ভারতীয় সীমান্তবর্তী স্বরূপনগরের বিথারি সীমান্ত দিয়ে এক পাচারকারী গোপন অঙ্গের ভেতরে সোনা ঢুকিয়ে বাংলাদেশ থেকে ভারতে পাচার করার চেষ্টা করছিল। সন্দেহভাজন অবস্থায় আব্দুল আজিজ গাজী নামে এক পাচারকারীকে বিএসএফ প্রথমে আটক করে। স্ক্যান ডিটেক্টর দিয়ে তার শরীরে স্ক্যান করতে শরীরের ভিতরে ধাতু জিনিস বস্তু আছে বলে জানতে পারে বিএসএফ। তারপরেই তাকে ক্যাম্পে নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর তিনি স্বীকার করেন বাংলাদেশ থেকে সোনা ভারতে পাচার করার চেষ্টা করছিল। প্রথমে সোনার কিছু টুকরো নিয়ে গর্ভনিরোধকের ভেতরে ঢোকায়, তারপর সোনা ভর্তি সেই গর্ভনিরোধক বস্তুটি গোপন অঙ্গের মধ্যে ঢুকিয়ে ভারতে আসার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে এই ব্যক্তিকে নিয়ে সারাকপুল গ্রামীণ হাসপাতালে নিয়ে এক্স রে করে দেখা যায় শরীরের ভিতরে বারো পিস সোনার বিস্কুট রয়েছে। সেগুলো উদ্ধার করে বিএসএফ। বিএসএফ সূত্রে জানা যাচ্ছে, বারো পিস সোনার বিস্কুটের ওজন এক কেজি চারশো ছ গ্রাম, যার বর্তমান বাজার মূল্য এক কোটি চব্বিশ লক্ষ তেষট্টি হাজার চব্বিশ টাকা। আটক করা হয় ওই পাচারকারীকে। বাড়ি স্বরূপনগরের দহরকান্দা এলাকায়। তাকে সোনার বিস্কুট সহ তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। বাংলাদেশের এই অস্থিরতা পরিস্থিতির পরও কিভাবে পাচারকারীরা সক্রিয় হয়ে ওঠে, প্রশ্ন উঠছে সীমান্ত সুরক্ষা নিয়ে। গত শনিবার এই সীমান্ত দিয়ে এক পাচারকারীর কাছ থেকে উদ্ধার করেছিল বিএসএফ পঁচিশটি সোনার বিস্কুট, যার ওজন ছিল তিন কিলো চারশো গ্রাম। এবং তাহলে আবারও আজকের এই ঘটনা, এর পিছনে কি অন্য কোনো কারণ রয়েছে? পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে বর্ডার সিকিউরিটি ফোর্স।